আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওর শুরু দেখেই বুঝতে পারছেন আজকে হচ্ছে একটি আনবক্সিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকদিন আগে বসুন্ধরা সিটির সুমাশ টেক থেকে আমার এক বন্ধু গ্যালাক্সি A15 4G হ্যান্ডসেটটি কিনেছিল। আমি ভাবলাম একটা ভিডিও করে রাখি, পরে এটি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গ্যালাক্সি A15 এর 6/128 ভার্সন, যেটার দাম ছিল আনঅফিসিয়ালি 19,000 টাকা। এই গ্যালাক্সি A15 ফোনটি কিন্তু আপনারা যারা এন্ট্রি লেভেল বাজেটে স্যামসাং এর ফোন চাচ্ছেন তাদের জন্য একটি আদর্শ চয়েস হতে পারে। কেননা ফোনের দাম কম হলেও এটাতে কিন্তু রয়েছে 90 হার্টজের সুপার অ্যামোলেড ডিসপ্লে। প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G99, GPU হচ্ছে মালি G57 MC2। আর ফোনটি পাওয়া যাচ্ছে চারটি কালারে, brave black, optimistic blue, magical blue এবং পার্সোনালিটি ইয়েলো। আমার এই কালারটি হচ্ছে ব্রেভ ব্ল্যাক। এই ফোনটি 6/128 ছাড়াও 8/128 এবং 12/256 জিবি ভ্যারিয়েন্টে। এই ফোনে ট্রিপল ক্যামেরা সেটআপ থাকলেও এর মধ্যে দুইটি ক্যামেরা আসলে কাজের। একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের নর্মাল ক্যামেরা, আর একটা হচ্ছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং স্যামসাং একটা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দিয়েছে। আপনারা 1080p 30 FPS video record করতে পারবেন, কোনো ধরনের স্টেবিলাইজেশন সাপোর্ট পাবেন না। সামনে রয়েছে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়েও 1080p video record করা যাবে। ফোনটিতে রয়েছে 5000 mAh এর নন রিমুভেবল ব্যাটারি এবং 25 ওয়াটের চার্জিং, যদিও বক্সে কোনো চার্জার নেই। আপনারা যারা ইতোমধ্যেই A15 ফোনটি কিনে ব্যবহার করছেন তারা প্লিজ আপনাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করুন। অন্যরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।